আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। মুন্সি ব্লগে আপনাদেরকে স্বাগতম। আমি জিহাদ হাসান আপনাদের মাঝে রয়েছে। আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম একটি আকর্ষণীয় প্লেসে চমৎকার একটি জায়গা। জায়গাটির লোকেশন হলো গাজীপুর সিটি কর্পোরেশন আঠারো নং ওয়ার্ড, বারিয়ালি মৌজায়। খুবই চমৎকার প্লেসে চার কাঠা উঁচু জায়গা, বাড়ি করার মতো খুবই চমৎকার প্লেসে আমাদের একটা জায়গা স্কোয়ার শেপে। এই যে দেখতে পাচ্ছেন জায়গাটা একদম তিরিশ ফিট রাস্তা, তিরিশ ফিট সোলিং রাস্তার পাশেই আমাদের এই জায়গাটা দেখতে পাচ্ছেন। জায়গাটা বিক্রি করা হবে, আপনারা চাইলে বাড়ি করার জন্য নিতে পারেন। বাড়ি করার জন্য খুব সুন্দর একটা প্লেস। আশেপাশে দেখতে পাচ্ছেন খুব ঘনবসতি, একদম প্রাকৃতিক মনোরম পরিবেশ। আপনারা যারা প্রাকৃতিক মনোরম পরিবেশে থাকতে পছন্দ করেন তাদের জন্য আমাদের এই জায়গাটা। আশেপাশে খুব ঘনবসতি। আর আমাদের এই জায়গা থেকে স্কুল, কলেজ, মাদ্রাসা, হসপিটাল খুবই নিকটস্থ। আপনারা চাইলে সকল ধরনের সুযোগ সুবিধা নিতে পারবেন। আর আমাদের এই জায়গায় আশেপাশে যত বাড়িঘর দেখতে পাচ্ছেন প্রত্যেকটা বাড়িতে কিন্তু সরকারি বৈধ গ্যাস রয়েছে। খুব চমৎকার প্লেসে আমাদের এই জায়গাটা। এই যে পাশে একটা মাদ্রাসা রয়েছে, মাদ্রাসার পাশে আমাদের এই জায়গাটা। খুবই সুন্দর জায়গাটা বিক্রি করা হবে। চার কাঠা সমপরিমাণ একটি জায়গা। জায়গাটা পনেরো লক্ষ টাকা কাঠা বিক্রি করা হবে। আপনারা যারা অল্প দামে উঁচু জায়গা খুঁজতেছেন তাদের জন্য আমাদের এই জায়গাটা। একদম স্কোয়ার শেপে। গাজীপুর চৌরাস্তা থেকে আমাদের এই জায়গা দূরত্ব দুই কিলোমিটার, দুই কিলোমিটার দূরেই আমাদের এই জায়গাটা। আমাদের এই জায়গার কাগজপত্র সম্পূর্ণ আপডেট করা আছে, আপনারা চাইলে যাচাই বাছাই করে নিতে পারবেন।
জায়গাটির পরিমাণ হলো চার কাঠা, পনেরো লক্ষ টাকা কাঠা বিক্রি করা হবে। আপনারা যারা নিতে আগ্রহী আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের স্ক্রিনে বা ডেসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, সরাসরি এসে যোগাযোগ করে নিতে পারবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। আসসালামু আলাইকুম।